নতুন একাডেমিক ভবন ও যাতায়াত ব্যবস্থার উন্নয়ন সহ ৩৭ দফা দাবিতে তৃতীয় দিনের মতো কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন রংপুর কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা। সকালে ক্লাস পরীক্ষা বর্জন করে ক্যাম্পাসের প্রধান ফটকে অবস্থান নেন তারা। বন্ধ হয়ে যায় প্রশাসনিক কার্যক্রম। এ সময় দাবি আদায়ে বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, ৫ আগস্টের পর থেকে দাবি আদায়ে মাঠে নামলেও আশ্বাস ছাড়া কোনো সমাধান মেলেনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি ও শিক্ষা উপদেষ্টা সশরীরে এসে দাবিগুলো বাস্তবায়ন শুরু না করা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে শহরের লালবাগ থেকে কলেজ গেট এলাকা পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানবো, রংপুর থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মান্নান, সংকট নিরসনে আলোচনার কোনো উদ্যোগ কি নিয়েছে কিনা এবং শিক্ষার্থী ও কলেজ কর্তৃপক্ষ এ ব্যাপারে কি বলছে?
ইসরাত, শেষে এসে যে বিষয়টি দাঁড়ালো, অর্থাৎ যে 4 দিনের যে টানা আন্দোলন চলছিল এবং এর মধ্যে 3 দিন কমপ্লিট শাটডাউন ছিল এই ঐতিহ্যবাহী শতবর্ষের যে ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজ, শেষে এসে যেটি দাঁড়ালো যে আপনি জানেন যে আগামীকাল হচ্ছে পাবলিক পরীক্ষাটি হবে, এইচএসসি পাবলিক পরীক্ষা। সেই কারণে এইচএসসি পাবলিক পরীক্ষা, মাস্টার্সের ভর্তি এবং অনার্সের ভর্তিটাকে আংশিক শিথিলতা দিয়ে কমপ্লিট শাটডাউনের যে আংশিক কর্মসূচিটা আছে সেই কর্মসূচি চলবে, এই ধরনের কথা জানিয়েছেন। এবং তার আগে যদি তথ্যটা দিতে চাই যে আজকে এখানে একটু খুব টান টান উত্তেজনার বিষয় ছিল যে আমরা দেখেছি যে সকাল থেকে শিক্ষার্থীরা যখন এই প্রধান ফটকে এসে বসে পড়েছিলেন, তারা আন্দোলনের সমর্থনে যখন তারা তাদের বক্তব্যগুলো উপস্থাপন করছিলেন, ঠিক সে সময় বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন ছিল এবং লালবাগের ঠিক রেল গেটটি থেকে শুরু করে একেবারে এখান পর্যন্ত কিন্তু ছিল একেবারে সেনাবাহিনী দিয়ে একেবারে টইটম্বুর ছিল। এবং এরই মধ্যে এখানে কলেজের যিনি অধ্যক্ষ জনাব প্রফেসর মোস্তাফিজার রহমান, ডিসি জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, মহানগর পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ মজিদ আলী এবং 72 ব্রিগেড কমান্ডার যিনি জনাব ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কাইয়ুম, তিনি এসেছিলেন। তিনি বক্তব্য উপস্থাপন করেছেন যে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের কথা হয়েছে এবং তারা 5 জন প্রতিনিধিকে চেয়েছেন যে ঢাকায় গিয়ে কথা বলবেন এবং শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট যত লোকজন আছে তাদের সাথে একীভূত হয়ে কথা বলবেন। তবে সেক্ষেত্রে শিক্ষার্থীরা যেটা তাদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা আলোচনা করে সেই সিদ্ধান্তটি নেবেন। আমি একটুখানি এই আন্দোলনের একজন সমন্বয়কারীর কাছে একটু শুনতে চাই যে শেষে এসে আপনারা কি করলেন?
যে আমাদের চতুর্থ দিনের আন্দোলনে সর্বশেষ যেটি দাঁড়ালো সেটি হচ্ছে জেলা প্রশাসক মহোদয়, পুলিশের মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় এবং 72 ব্রিগেড কমান্ডার সেনাবাহিনীর, তেনারা এসে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং গতকালকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চিঠি শো করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করা হয়েছে এবং আমাদের দাবিগুলো মেনে নিয়ে সবগুলো দ্রুত বাস্তবায়নের ব্যাপারে তারা বলেছেন। এই জায়গায় আমরা প্রশাসনের প্রতি সম্মানপূর্বক এবং এইচএসসি পরীক্ষাকে গুরুত্ব দিয়ে আমাদের কর্মসূচিতে সামান্য শিথিলতার দিকে যাচ্ছি এবং আমাদের 5 জন প্রতিনিধির টিম শিক্ষা মন্ত্রণালয়ে ডাকা হয়েছে। শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে কথা বলতে চান, আমরা এটি সিদ্ধান্ত নিব শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা যাবো কিনা।
অর্থাৎ এটি সাময়িক স্থগিত করা হলো এবং যদি তাদের ভাষায় যদি তাদের এই দাবিগুলো বাস্তবায়ন না হয় তারা আরো কঠোর আন্দোলনে যাবেন। ইসরাত।
অনেক ধন্যবাদ আপনাকে মাজহার।